ঐশ্বরিয়ারও আছে, হ্যাঁ, আনফরচুনেটলি এটা সবার আছে। তো এইভাবে দেখলে তো হবে না রে ভাই, দেখতে হবে যে কে কতটুকু
ঐশ্বরিয়ার তো মানে ঐশ্বরিয়া রাই আবার আমাকে কি নেয়। একদিন একসঙ্গে 12 ঘন্টা অভিনয় করেছি এই দিল হ্যায় মুশকিল ছবিতে।
প্রশ্ন করে।
আমাকে জড়িয়ে ধরে চুম্বনে চুম্বনে আমার ওষ্ঠ রঙিন করে দিয়েছিল। যে নাসিরের বান্ধবী হয়েছে, নাসিরের নাকি 32টা গার্লফ্রেন্ডের মধ্যে একটাকে মানে বাছাই করিয়া বিবাহ করিয়েছে, তামিমা নামে একটা মেয়েকে। ওর 8 বছরের একটা মেয়ে আছে শুনলাম। আমাকে বলেছে অনেকে, আপনি কিছু বলেন স্যার, দাদা ভাই, সোনা ভাই, আপনি কিছু বলেন না কেন? সবাই কত ইউটিউবাররা কোটি কোটি টাকা কামাইতেছে, আপনার নাম দিচ্ছে, আপনি আপনাকে নকল করে বলে। তো আমি বলছি নো, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। নাসিরের সাথে সুবার দৈহিক সম্পর্ক ছিল, সেটা সুবা প্রমাণ করেছে। সুবা এখন অন্তর্দহনের জ্বলে পড়ে জ্বলে পড়ে ছাই হয়ে যাচ্ছে। যদিও সে বলে আমিও অভিনেত্রী, আমি মডেল, আমি সুবা, আমার চেয়ে সুন্দরী পৃথিবীতে কোনো কন্যা নাই। তারপরে সে নাকি নাসিরকে দেখাবে সে অনেক বড় রাজপুত্র বিবাহ করিবে, সে নাকি প্রেম সম্রাটকে বিবাহ করিবে, সে নাকি সেফুদাকে বিবাহ করিয়া নাসিরকে দেখাইবে যে বিশ্ব সেলিব্রিটিকে সে বিবাহ করিতে পারে। এই যে দেখো লোপা রহমান ভয় পাইছে যখন আমি বলছি আমি এখন লাইভে। তুমি তো একটা ভীতু কা পুরুষ না কা মহিলা হবে এখানে, তুমি তো পুরুষ না। আচ্ছা কাওয়ার্ড, কাওয়ার্ড তো হলো কা পুরুষ বাংলায়, কাওয়ার্ডের মহিলা হলে কি হবে?
গান গাচ্ছি আপনাদের জন্য। হ্যাঁ।
কাওয়ার্ড কা মহিলা। তোর তোমার ল্যাগ, তোমার কথা বোঝা যায় না, মূর্খ ছোট লোক, গরিব। তো তোমার দাঁড়িয়ালা যে বন্ধু একটা ছিল বয়ফ্রেন্ড একটা হয়েছে মানে একটু বেয়াদব ধর। এই রোমা রহমান নাস্তিক, তুমি কেন নাস্তিক হয়েছো এটা বলো। তোমার সিলুটি ফগা মৌলবী জামাই তোমাকে মেরেছিল, কারণ তার সন্দেহ ছিল তুমি অপূর্ব সুন্দরী তরুণী, তুমি অন্য কোনো পুরুষের সাথে ফিটিস ফিটিস করো। Am I right? হিংসা পরায়ণ হয়ে তোমাকে মারতো, একদিন দুই দিন তিন দিন খোসা মারতো। তুমি তো হিজাব পরা ছিলে।
না বন্ধু না, তুমি শালা বড় বড় আছো, বুইরা শালা খাটাস কোনানকার। আমি মনে হয় ওগো বালা মাতিস না, বুঝছনি? আমার জামা আমাদের যে বালাবাসতো, বুঝছনি? আমার যেটা থোড়া সমস্যা আছে, বুঝছনি?
সে তো তোমার ভালোবাসছে, তোমার তিনটা আদম বানাইয়া দিছে না।
না না।
এই যে আদম তিনটা বানাইছে, এগুলো তো তারই, এটা তো তুমি ছাড়া কেউ জানে না নাকি? এই রূপা রহমান, আমি এই মাত্র লাইভে চলে গেলাম, ফেসবুক আমাকে ওপেন করে দেওয়া হয়েছে, আমার ফেসবুক বন্ধ ছিল। আর তুমি সেদিনও বলতে যে তোমার তো ফেসবুক নাই, তুমি বলেছো তোমার ফেসবুক নাই, আবার কোন আবার কোথায় হলো? আর ছিল না, এখন আছে। তুমি একসময় যুবতী ছিলে, এখন তুমি বুড়ি হইয়া গেছো। যদিও তুমি মনের দিক দিয়ে বুড়ি হও নাই, তুমি আমার ডার্লিং হতে চাও। আচ্ছা, প্রেম সম্রাটের ডার্লিং হওয়া চারটেখানি ব্যাপার। এই যে নাসিরের বান্ধবী হয়েছে, নাসিরের নাকি 32টা গার্লফ্রেন্ডের মধ্যে একটাকে মানে বাছাই করিয়া বিবাহ করিয়েছে, তামিমা নামে একটা মেয়েকে। ওর 8 বছরের একটা মেয়ে আছে শুনলাম। আমাকে বলেছে অনেকে, আপনি কিছু বলেন স্যার, দাদা ভাই, সোনা ভাই, আপনি কিছু বলেন না কেন? সবাই কত ইউটিউবাররা কোটি কোটি টাকা কামাইতেছে, আপনার নাম দিচ্ছে।